আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel and Facebook page. এটা একটা ব্রিজ, খুব সুন্দর একটা ব্রিজ। এটা হচ্ছে আমাদের নাটোরের একটা নদী। নদীটার নাম হচ্ছে বড়াল নদী। খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। শীত শেষ, এখন বসন্তকাল, তো গাছে গাছে নতুন পাতা, সবুজ চারপাশে, আকাশে আর কুয়াশা নেই। খুব সুন্দর একটা পরিবেশ, নীল আকাশ, সাদা সাদা মেঘ তুলার মতো উঠতেছে। খুবই ভালো লাগতেছে এখানে। নদীর প্রাণী প্রায় শুকিয়ে গেছে। তো চলতি পথে এই জায়গায় থামলাম, খুব সুন্দর একটা পরিবেশ শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। গ্রামীণ একটি পরিবেশ। অনেক দূরে হয়তো ক্যামেরাতে দেখা যাচ্ছে না, খালি চোখে খুব সুন্দর লাগছে। তৃণভূমি, ঘাস, এখানে গরু ঘাস খাচ্ছে। যার যার নিজেদের গরু এখানে রেখে দিছে যেন ঘাস খায়। আচ্ছা, আমরা রাস্তাটা আগাইতে থাকি। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ।
রাস্তার মধ্যে আপনার সাথে দেখা, হ্যাঁ ভি
মাঝে মাঝে দেখি ফেলতিছে।
চলতি পথে পরিচিত এক মানুষের সাথে দেখা হয়ে গেল। ইনি হচ্ছে আমার এক প্রতিবেশী। ফাইনালি রাস্তার কাজ শুরু হয়েছে। আসলে যখন রাস্তার কাজ করে তখন এই ভোগান্তিটা ভোগান্তি মনে হয় না, কারণ এটা আমাদের জন্যই করা হচ্ছে। পুরোটা রাস্তায় কাজ হচ্ছে। রাস্তার মেরামতের কাজ শেষ হলে ইনশাল্লাহ খুব সুন্দর একটা রাস্তা পাবো এই জায়গাটা। যেটা বলছিলাম, সামনের যে বাইকারটা দেখছেন উনি হচ্ছে আমার প্রতিবেশী। উনি তার মেয়েকে নিয়ে তার বাড়িতে যাচ্ছেন। সামনে তার মেয়েকে বসায় রাখছেন, খুব ভালো লাগতেছে। উনি আমার খুব কাছের একজন মানুষ, ওনাকে আমি শ্বশুর বলে সম্বোধন করি, কেননা আমার শ্বশুর বাড়ি হচ্ছে ওনার বাড়ির কাছাকাছি এবং আমার শ্বশুরের সাথে তার তো ভালো একটা সম্পর্ক। যাই হোক, এটা একটা পার্সোনাল ব্যাপার, এটা ডিটেলস আর বলবো না। আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে বাবা এবং কন্যার কি একটা সুন্দর সম্পর্ক। ওর জন্য ছোট্ট একটা হেলমেট কিনবেন। প্রতিটা বাবাই তার সন্তানকে, হোক সেটা মেয়ে হোক সেটা ছেলে, প্রচন্ড ভালোবাসে। বাবা এবং মেয়ের সম্পর্কটা সবসময় একটু সুমধুর হয়। আল্লাহ সকল বাবাকে এবং তাদের মেয়েকে সুস্থ রাখুক। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।